আপনার কি নাম বালি বিয়া আপনার স্বামীর নাম সুরজ বিয়া বলেন তো আপনার ছেলের সাথে কি হয়েছে হ্যাঁ ছেলে বোলাই লো যাই মারি এলাই সিরি বোলাই লো যাই মারি এলাই সিরি বোলাই লো যাই কাইয়া মারি কোবাই কাবাই এলাই সিরি উতে আরে নরে

ঐ হোলা ধুৰা আছে যে হোটেল বান্ধৱ লগে থাকে যে সেই কোনোবাই এহ এইকেইটা নাম ৰিয়া আৰু এইকাৰুকি

না মামলা করতে না দুই দেড় সময় লেগেছে এটা কনে কনে মারছে আমার তদন্ত করে কোন লোক এগুণ মারছে তদন্ত তো তদন্ত তয়ে দুদিন ধরে তই এবারে রে আমি মা হাসি চাই হাতে হাসি চাই রে আমি হাঁটের বিচার চাই রে আমি হাতে হাসি চাই রে হাসি করবা কে দিবা রে আমার হুঁত মারি হেলাইছে না রে আমার হুতে রে হাতেরও মারি হেলাইবা রে হাতেরে হাজির বেগ বাড়ি